ত্রিকোণমিতিক সৃজনশীল চেনার উপায় কমন সমস্যা একটা প্রত্যেকটা স্টুডেন্টদের। এই যে ত্রিকোণমিতিক একটা সৃজনশীল তুমি পরীক্ষার রুমে প্রশ্নে পাবা, তুমি সৃজনশীলটা দেখতে তোমার মাথা ঘুরে যাবে। বলো সত্য না মিথ্যা? দেখো, এই সৃজনশীলটা আমি সুন্দর করে বুঝিয়ে তোমার বইয়ের কত নম্বর অঙ্ক আমি বুঝিয়ে দেব, তুমি ক্লাসটা আমার ফুল দেখবা, বুঝতে পেরেছো? আর এই ক্লাসটা যদি খালি একটু ধৈর্য ধরে দেখে আমার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুমি যদি ধরতে পারো, তোমার যে কোনো সৃজনশীল পানির মতো হবে, বুঝতে পেরেছো? দেখো কি বলতেছে, cot A cos A equal x, cot A minus cos A equal y, ঠিক আছে না? দেখো ক নম্বর কি বলতেছে, ক নম্বর কোশ্চেন গুলো সচরাচর একটু ক্রিটিক্যাল টাইপের হয়, একটু ক্রিটিক্যাল টাইপের হবে। দেখো tan five A equal cot five A হলে এর মান কত, ঠিক আছে না? তারপরে এই যে কোশ্চেনটা আমাদের চলে এসেছে, এই কোশ্চেনটা তুমি এখন দেখো, প্রমাণ করো যে x square minus y square by four all square equal x y. তুমি এই মতো ম্যাথটা তুমি আমাকে একটা কথা বলো তো, কমেন্ট বক্সে জানিয়ে দিবা, এই মতো ম্যাথ তুমি কি তোমার বইয়ে দেখেছো কোনোদিন? এই মতো ম্যাথ কি তুমি করেছো? তুমি বলবা স্যার বা ভাইয়া আমি এই মতো ম্যাথ করিনি। দেখো তো তুমি তোমার ক্লাস নাইনের বইয়ে দেখো তো এই মতো ম্যাথ কোথায় আছে, দেখো তুমি একটু দেখে আমার কমেন্ট বক্সে জানাইবা এই মতো ম্যাথ আছে নাকি। এখন আমি যদি তোমাকে বলি এই ম্যাথটা তোমার বই থেকে এসেছে, হয়তো তোমার মাথা ঘুরে যাবে, বলে লিয়ন ভাইয়া কি নিজে বই তৈরি করলো? না ভাইয়া আমি তৈরি করিনি, এটা আমি তোমার বইয়ের কথাই বলতেছি, এই অঙ্কটা তোমার বইয়েরই, আমি তার যুক্তি দিচ্ছি। দেখো এই ম্যাথটা তুমি এই মতো ম্যাথ তুমি করেছো, আমি বলেছি তুমি এখনই তোমার নয় পয়েন্ট একের নয় পয়েন্ট একের একশো তিরাশি নম্বর পেজের উদাহরণ নম্বর এগারো অঙ্কটা তুমি দেখে আসো, বুঝতে পেরেছো? অঙ্কটা এই মতো কিছু দেওয়া আছে, এইভাবে আছে, এটার পরিবর্তে এইভাবে দেওয়া আছে, এই a square minus b square equal four root over a b, এইভাবে দেওয়া আছে। তুমি দেখে আসো ভাইয়া, তুমি দেখে আসো। এই ম্যাথটা কি করতে জানো? এই ম্যাথটা শুধু এই ফোর এপাকে গুণ এপাকে আনি ভাগ হয়েছে, এই যে ভাগ স্কোয়ার আসি রুট আসি কিছু স্কোয়ার হয়েছে, ওপাকে খালি এ বি জায়গা এক্স ওয়াই। বলো সত্য না মিথ্যা? তুমি এইভাবে সৃজনশীল চিনবা, আমি তোমাকে চিনিয়ে দেবো, আমার পেজের সঙ্গে লেগে থাকো, বুঝতে পেরেছো? এখন দেখো তাহলে এটা তোমার কত, একশো তিরাশি নম্বর পেজ, এগারো নম্বর উদাহরণ, নয় পয়েন্ট একের অঙ্কটা তুমি দেখে আসো। ওই অঙ্কটা সুন্দর করে করবা, এই মতো থাকতে পারে, আমি তোমাকে চিনিয়ে দিলাম বল, বুঝতে পেরেছো? এখন দেখো এটা কিভাবে চিনবা, এটা কোটাকার, এটাও তোমার বইয়ের ভাইয়া, আমি বললাম এটা তোমার বইয়ের অঙ্ক, তুমি তো কবে এই মতো অঙ্ক আমি বই দেখিয়ে নেই, তুমি দেখেছো ভাইয়া, তুমি করেছো, কিন্তু তুমি সেইভাবে করো নাই, তুমি টুইর পেকে দেখেছো আর রাত দশটার খবর পড়েছো।
বুঝছো? টুয়ের প্যাকে দেখে রাত দশটার খবর পড়েছো, তুমি অঙ্ক করো নাই, এতটুকু আমি বলি। দেখো, X by Y equal two plus root three by two minus root three হলে এইটার মান কত? এটা দেখে অনেকজনে ঘাবড়িয়ে যাবে, কিচ্ছু নেই ভাইয়া, ওই ওই জায়গায় কিচ্ছু নেই। আমি খালি বলি একটু দেখো, এই অঙ্কটা কোথা থেকে এসেছে তুমি চিনবে কিভাবে? তুমি বইয়ের অঙ্ক একবারে ফিনিশিং টাচ দিবে, একেবারে উড়াধুরা করে বুঝে শুনে সব রফা রফা করে দিবে। দেখো এই অঙ্কটা নয় পয়েন্ট দুই এর বিশ নম্বর অঙ্কটা তুমি দেখে আসো, যাও পারা পৃষ্ঠে সব বললাম, নয় পয়েন্ট দুই এর বিশ নম্বর অঙ্কটা তুমি দেখে আসো। আর এটা তোমাকে লেস দিয়েছে, এর থেকে একটা মান বাইর হবে তিরিশ ডিগ্রি, ওই অঙ্কটার ওই তিরিশ ডিগ্রিটা বসে দিবে এর কাছে, বুঝতে পেরেছো? আর টেন ত্রিশ ডিগ্রি মান কত তুমি তো ভালো জানো, ওইটার সঙ্গে হাফ তুমি যোগ করে ক্যালকুলেশন করবে, উত্তর তোমার বাইরে হবে। এটা অঙ্ক শেষ। তুমি এভাবে অঙ্ক যদি চিনে চিনে করতে পারো তুমি গণিতে জিনিয়াস হবে, আমি তোমাকে গ্যারান্টি দেবো। তুমি গণিতে এ টু জেড প্রো হবে। এইভাবে সৃজনশীল চিনবা। আর আমি যে সৃজনশীলটা করিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, এটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে, এই রিসেন্টলি। তুমি এইভাবে সৃজনশীল চিনবা। আমি এখন থেকে প্রত্যেকটা সৃজনশীল ধরে ধরে চিনিয়ে দেবো। যদি এগুলো তুমি সলিউশন চাও আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং আমার পেজটার সঙ্গে থাকবা, বুঝতে পেরেছো?